আসানসোল উত্তর থানার অন্তর্গত কাল্লা মোড়ের কাছে একটি কয়লা বোঝাই গাড়ি ধাক্কায় এক স্থানীয় যুবকের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। এলাকার মানুষ ক্ষতিপূরণের দাবিতে ট্রাকটি ঘেরাও করার পর আসানসোল উত্তর থানার পুলিশ এবং বড় চেয়ারম্যান উৎপল সিনহা তিনিও পৌঁছান। তিনি বলেন, মৃতের বাড়িতে কেউ নেই, মা বাবা স্ত্রী ইতিমধ্যে আগেই মারা গেছে, এখন তার ছোট বাচ্চা রয়েছে, তিনি তাদের দেখাশোনা করতেন, তিনিও সড়ক দুর্ঘটনায় মারা যান। আমরা পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব উল্লিখিত শিশুদের জন্য কিছু করা উচিত, যাতে তারা তাদের জীবিকা নির্বাহ করতে পারে। যেখানে স্থানীয় লোকজনের মতে ওই ট্রাকটি কয়লা বোঝাই ট্রাক কলকাতার দিকে যাচ্ছিল, বেপরোয়া গাড়ি একজনের প্রাণ কেড়ে নিয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, এভাবেই রাত্রিবেলা রমরমিয়ে চলছে বেআইনিভাবে বালি ও কয়লা পাচার। এবার দেখা যাক এই ট্রাকটা কয়লা আইনি এবং বেআইনিভাবে পুলিশ পুরো ঘটনাটি খতিয়ে দেখছে।
भाई भोर में ड्यूटी आया, तीन बज के पच्चीस मिनट में घर से उठा है, साढ़े चार पौने पाँच बजे एक्सीडेंट हुआ। ये लोग फ़ोन करके बुलाते हैं, मेरा भाई को इधर काम मिलना चाहिए, जो आप लोग कर दीजिएगा सर उसमें हम ओके। उसका तीन वो छोटा, दो लड़की एक लड़का है उसके पास।
এখানে একটা রোড অ্যাক্সিডেন্ট হয়েছে। এখন আমাদের স্থানীয় ছেলে, আমার ওয়ার্ডের ছেলে। খুব দুর্ভাগ্যজনক কি যে এর কিছুদিন আগে নিজের স্ত্রী মারা গেছেন এবং ঘরে তিনটে ছোট ছোট বাচ্চা আছে, বাবাও মারা গেলেন, বাচ্চাগুলো অসহায় হয়ে গেছে। আমরা সবাই এসেছি, স্থানীয় মানুষরা, আমার ভাইরা, বন্ধুরা, দাদারা সবাই এসেছি। এই পরিবারটাকে বাঁচাতে হবে। প্রশাসনের মানুষ রয়েছেন, একটা গাড়ি সিজ হয়েছে, তারা সাসপেক্ট করছেন এই গাড়িতেই অ্যাক্সিডেন্ট করেছে, গাড়িটা তারা সিজ করছে, তারা থানায় নিয়ে যাক। তারপর আমরা প্রশাসনের সাথে কথা বলে এই পরিবারটার পাশে দাঁড়াবো সবাই মিলে। গাড়িতে কি আছে আমরা এখন দেখিনি, গাড়িতে কি আছে আমি তো এলাম, দেখবে প্রশাসন দেখবে কি আছে।
হুগলি জেলা সরকারি হাসপাতাল চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালের ওয়ার্ডের বাথরুমের ভেতর থেকে দুটি বিশালাকার সাপ উদ্ধার হওয়াকে কেন্দ্র করে চাঞ্চল্য হাসপাতাল চত্বরে। চুঁচুড়ার ইমামবাড়া সদর হসপিটালের এম এস টু ওয়ার্ডের বাথরুমের ভেতরে দুটি সাপ রয়েছে লক্ষ্য করেন এক রোগী। এরপরই ওই রোগী ওয়ার্ডে থাকা সিস্টারদেরকে বিষয়টি জানায়। খবর পৌঁছায় ওয়ার্ড মাস্টারের কাছে। ওয়ার্ড মাস্টার খবর দেন পশুপ্রেমিক চন্দন ক্লেমেন্ট সিংহকে। খবর পাওয়া মাত্রই চন্দন পৌঁছে যান ইমামবাড়া সদর হসপিটাল এম এস টু ওয়ার্ডের বাথরুমের ভেতর থেকে প্রথমে একটি কালাচ সাপ উদ্ধার করেন। পরবর্তী সময় ওই ওয়ার্ডের বাথরুমের ভেতর থেকেই আরও একটি জলঢোড়া সাপ উদ্ধার করেছে। ওয়ার্ডের বাথরুমের ভেতর থেকে এভাবে দুটি সাপ উদ্ধার হওয়ার ঘটনা জানাজানি হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে রোগীর পরিবারের মধ্যে।
আপনার চুঁচুড়া হসপিটালে এম এস টু ওয়ার্ডের মধ্যে বাথরুমের মধ্যে একটা জলঢোড়া সাপ আর একটা কালাচ, মানে এশিয়ার মধ্যে সবচেয়ে বিষাক্ত সাপ, এই দুটো ওখান থেকে উদ্ধার করি।
ভাটপাড়ায় আবার রক্তপাত। মানিকপীর চায়ের দোকানে পাশে বসে থাকা যুবক প্রেম ভাস্করকে ছুরি মারল দুষ্কৃতীরা। আশঙ্কাজনক অবস্থায় তাকে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে এলে অবস্থার অবনতি হয়, তাকে সঙ্গে সঙ্গে সাগর দত্ত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কী কারণে তাকে ছুরি মারল তা তদন্ত করছে ভাটপাড়া থানার পুলিশ।